রাধে রাধে। দেখুন ভক্তরা প্রসাদ পাচ্ছে। এ দেখুন, এ দেখুন, এ দেখুন, এ দেখুন, পুরো হরিণের মতো দেখতে, দেখতে পাচ্ছেন? এ হলো নীলগাই। তো এই মুহূর্তে আমি এখন গোশালার সামনে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন? রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো আজকে আপনাদেরকে বৃন্দাবনে দেখাবো তিনবেলা ফ্রি প্রসাদ কোথায় পাবেন। তো ইসকন মন্দিরের নাম শুনেছেন যে ইসকন মন্দিরে নাকি তিনবেলা ফ্রি প্রসাদের ব্যবস্থা রয়েছে। তো কোথায় দেয়, কিভাবে আপনারা পাবেন, তো সম্পূর্ণ ভিডিও দেখুন। আর আপনাদেরকে আজকে দর্শন করাবো ইসকনের গোশালা, যেখানে নীলগাই অবস্থিত রয়েছে। আপনারা হয়তো নীলগাই দর্শন করেছেন দূর থেকে, আজকে হাতে ধরবো। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমি পরিক্রমা মার্গে, আর পরিক্রমা মার্গে যেতেই আপনার রয়েছে ইসকনের এই গোশালা। তো চলুন আমরা আগে গোশালা দর্শন করি, তারপরে প্রসাদ কোথায় পাই সেটা আপনাদেরকে দেখাবো। রাধে রাধে। রাধা মেরে স্বামিনী মে রাধিকা দাস, जन्म जन्म मोहि दीजिए श्री वृंदावन में वास। चलो या क्या कर रहा है?
चलो चलो।
তো ফাইনালি আমি এখন ইসকন গোশালায় প্রবেশ করে নিয়েছি। এখানে নীলগাই রয়েছে এবং দেশি বিদেশি সব রকমের এখানে গাই এবং নন্দী রয়েছে। তো আজকে যে আমি নীলগাই দেখতে যাচ্ছি সেটা আমি ছোটোবেলা, ছোটো বাচ্চা যখন ছিল তখন দেখে গেছি। তো নীলগাই হলো ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় এবং নীলগাই, সেই নীলগাইয়ের দুধ কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ খেতেন। তো এই নীলগাইয়ের দর্শন খুবই ভাগ্যবান, মানে মঙ্গল মানা হয়। কোন গোশালাতে 300-রও অধিক এখানে বিভিন্ন জাতির গোমাতা রয়েছে। তো আজকে আমরা সে গোমাতার দর্শন পাবো। জয় হো গোমাতা কি জয়। এ দেখুন গোমাতা এখানে গাছ খেয়ে নিচ্ছে। দেখুন কত রকমের গায়ে এখানে রয়েছে, লাল আর সাদাই বেশি। আগে বিভিন্ন কালারের গোমাতা দেখা যেত, কিন্তু এখন লাল গাই আর সাদা গাই কিন্তু বেশি। জয় হো গোমাতা। তো এই মুহূর্তে আমি এখন গোশালার সামনে দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন?
রাধে রাধে, কৃষ্ণ কানিয়ালাল কি জয়। তো নীলগাই দেখবো আমরা, চলুন। আহ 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 হরি বল। আহ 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 লে লে আহ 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 লে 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 আহ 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 আহ। দেখতে পাচ্ছেন আপনারা, এসে নীলগাই সাক্ষাৎ একবারে কাছ থেকে দর্শন হচ্ছে, অতি দুর্লভ দুর্লভ। হাতে ধরবো, দাঁড়ান সামনে যাই, যেতে পারবো না, এদিকে সব বেড়া লাগানো আছে। আহ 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 আহ। আজকে বৃন্দাবনে আপনারা শুনেছেন বন্যা হয়েছিল গত বছর। সেই গত বছর বন্যাতে এই এখান থেকে একটু সামনে একটা জঙ্গল আছে, এই জঙ্গলের মধ্যে এখন নীলগাই দেখা যায়, আমি নিজের চোখে দেখেছি। তো ওখানেই সেই নীলগাইটা মানে তার মাকে হারিয়ে ফেলেছিল, তারপরে ছোট বাচ্চাটাকে এখানে উঠে নিয়ে এসেছে এই গোশালাতে। তো ছোট বাচ্চা দেখছিলাম, তখন আমি হাত লাগিয়েছি। তো এখন আজকে হঠাৎ এসেছি, তো আপনাদেরকে দেখাচ্ছি। তো নীলগাইটা এখন খুব বড় হয়ে গেছে, আপনাদেরকে কাছ থেকে দর্শন করাচ্ছি। তো এবার প্রশ্ন হচ্ছে যে আপনি ইসকনে বলছেন প্রসাদ দেয়, তো গোশালাতে কেন আসছেন? তো একটু পরে আপনি জানতে পারবেন কোথায় প্রসাদ দেয়। এত ভিডিওটা শেষ অবধি দেখেন, তাহলে বুঝতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই সেই নীলগাই, কাছ থেকে ধরতে পারবো না, কেননা ও ছিল ওইদিকে, কিন্তু এখানে পুরো বেড়া লাগানো আছে, এই জন্য এখানে যেতে পারছি না। তো এখানে ও খাওয়াতে ব্যস্ত আছে, এই জন্য আপনাদেরকে দেখাতে পারছি না কাছ থেকে। আহ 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 দেখুন, দেখতে পাচ্ছেন সাক্ষাৎ নীলগাইয়ের দর্শন, অতি দুর্লভ দর্শন। মানে নীলগাই দর্শনের খুবই মানে মঙ্গলকারী, কেউ যদি দর্শন করে তার খুবই ভাগ্য খুলে যায়। তো আপনারা দেখুন নীলগাইটা পুরো দেখতে হরিণের মতো। আর আমি দূর থেকে তো দর্শন করছি অনেকবার নীলগাই, কিন্তু এই যে সামনে যে শিং আমি দেখতে পাইনি, এই প্রথমবার দেখা। আমি ভাবছি এটা কান, কিন্তু শিং যেভাবে মাঝখানে উঠে উপরের দিকে উঠে মানে এই হরিণের মতো, এটাই প্রথমবার আমি দেখা। আহ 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 আহ। এ দেখুন, এ দেখুন, এ দেখুন, এ দেখুন, পুরো হরিণের মতো দেখতে, দেখতে পাচ্ছেন? এ হলো নীলগাই। রাধে রাধে। তো ফাইনালি আমরা এসে পড়েছি যে স্থানে প্রসাদ পাবো। তো আপনাদেরকে পরে বলবো কোথায় পাচ্ছি, আপনারা ভিডিওর এন্ড অবধি থাকেন। এখানে স্কুটি দাঁড় করে দিলাম, আর এদিকে ঢুকতেই প্রসাদের হল হয়তো দেখা যাচ্ছে এখান থেকে দূর থেকে। তো এ হলো পরিবেশ।
তো সামনে দেখতে পাচ্ছেন যে বড় একটা হল রুম, এটার ভিতরে হয়তো প্রসাদ দেয়। তো চলুন আমরা যাই, এখানকার পরিবেশটা আমরা উপভোগ করতে পারবো। সুন্দর মিষ্টি হাওয়া আসছে এই সময়টায়। তো বৃন্দাবনের মধ্যে এই আগস্ট সেপ্টেম্বরে খুবই মানে ওয়েদারটা খুবই সুন্দর থাকে, কেননা তখন গরমের এন্ড থাকে। সেপ্টেম্বর অক্টোবর থেকে কিন্তু ঠান্ডা বৃন্দাবনে স্টার্ট হয়ে যায়। তো তখনকার পরিবেশটা খুবই মানে অদ্ভুত। তো দেখুন কত সুন্দর পরিবেশটা, রাধে। তো ইসকন মন্দিরে আপনারা অনেকে শুনেছেন যে ফ্রি প্রসাদ দেয়। তো আমি অনেকবার এসেছিলাম, ফ্রি প্রসাদের ব্যবস্থা আমি দেখতে পাইনি। তো আমি পরে শুনতে পেলাম যে 3টে বাজে থেকে বিকেলবেলা প্রসাদ দেওয়া হয় আর সকালে দেওয়া হয়। তো আজকে আমাদের প্রসাদ পাবো, কী কী প্রসাদ দেয়, কোথায় সেটা অবস্থিত রয়েছে, সব কিছু ডিটেল ভিডিও দেখতে হলে পুরো ভিডিও আপনারা দেখতে হবে। তো যেখানে প্রসাদ দেওয়া হয় তার বাইরের পরিবেশ, আর এ হলো প্রসাদের হল। আমরা এখন ভিতরে প্রবেশ করব আর প্রসাদ পাবো। চলো।
चलो मैं नहीं पाऊंगा। राधे राधे।
তো কিশোর আর আমি এসছি, তো চলো দেখতে আন্দার টেস্ট তো করতে है না।
चलो। अरे मैं नहीं करूँगा।
চলো
कहाँ से एंट्री होगी?
ইধার সে ইধার সে। এ হলো প্রসাদ হল। আমরা এখন ভিতরে এসেছি, এবার দেখা যাক কী কী প্রসাদ এখানে দেওয়া। আজকে আমরা নিজের হাতে নিব, প্রসাদ পাবো আর আপনাদেরকে জানাবো। রাধে রাধে। দেখুন ভক্তরা প্রসাদ পাচ্ছে। তো আপনারা আসবেন, থালা নেবেন। আ যাও।
वो तो पता ही है, प्लेट थोड़ी।
তো ফাইনালি প্রসাদ নিয়ে নিয়েছি। এখানে জলের ব্যবস্থা নিয়েছে, জলও নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন আজকের প্রসাদে রয়েছে রুটি, সবজি আর করলা একটা ভাজা, আর এটা হলো কি জানি সবজি আমি বলতে পারছি না। তো আজকের এই আইটেম। তো প্রসাদ পাওয়া যাক, তারপর আপনার সঙ্গে বলছি।
রাধে। তো ফাইনালি প্রসাদ পাওয়া কমপ্লিট। তো প্রসাদ পাওয়ার পর নিজের হাত দিয়ে থালা পরিষ্কার করতে হবে, থালা পরিষ্কার করতে হবে এভাবে। এখানে সব কিছু ব্যবস্থা রয়েছে, আপনারা নিজের হাতেই গ্লাস এবং থালা ধুতে হবে। থালা ধুয়ে আবার থালা জমা করে দিতে হবে। রাধে রাধে, মহাপ্রসাদ কি জয়। রাধে রাধে। তো ফাইনালি আমরা এখন প্রসাদ পেয়ে বেরিয়ে গেলাম। তো এবার বলছি, এবার প্রসাদটা কোথায় পাবেন, কিভাবে পাবেন, কখন পাবেন, আপনাদেরকে ডিটেল আপনাদেরকে বলবে ভিডিওর মাধ্যমে। তো বৃন্দাবনে ইসকন মন্দিরে দুবেলা ফ্রি প্রসাদের ব্যবস্থা রয়েছে। সকাল 9টা বাজে একবার, আর বিকেল 3টে বাজে। তো সকাল 9টা থেকে আপনি 11টা অবধি হওয়া প্রসাদ পাওয়া যায়, কখনো কখনো আপনি এখানে আসতে পারেন। এবং বিকেলবেলা 3টে থেকে 4টের মধ্যে আপনি প্রসাদ পাবেন, মানে আনলিমিটেড প্রসাদ, আপনি যতক্ষণ পর্যন্ত আপনার পেটে ধরে আপনি নিতে পারেন। তো একদিন একরকম আইটেম করে। তো আমি এই প্রথমবার এসেছি, আজকে আইটেম ছিল ভালো ছিল, মানে ডালটা তো খুবই টেস্ট হয়েছে। ইসকনের প্রসাদ তো মানে সবসময় নাম্বার 1 থাকে ওয়ার্ল্ডের মধ্যে। তো খুবই সুন্দর আর খুব সুস্বাদু এখানে প্রসাদের ব্যবস্থা রয়েছে। এবং এই প্রসাদের মধ্যে আপনি এখানে যদি আসেন তো আপনাকে কেউ কিছু বলবে না। তো প্যান্ট পরে আসেন, ধুতি পরে আসেন, যে কোনো অবস্থায় আসেন, এখানে সবার জন্য প্রসাদের ব্যবস্থা রয়েছে। তো যখন প্রসাদ পেতে আসবেন, এখান থেকে আপনি থালা উঠিয়ে নেবেন, থালা উঠিয়ে নিয়ে আপনি লাইনে দাঁড়িয়ে যাবেন, আপনার প্রসাদ, চাল, ডাল, সবজি, অন্ন যা আইটেম থাকে সেটা আপনি নিতে পারেন। তো প্রসাদ খাওয়ার পর যদি আপনার আরও নিতে চান তাহলে আবার সেরকম লাইনে গিয়ে দাঁড়িয়ে আপনি প্রসাদ নিতে পারেন। তো আপনাদেরকে বলছি যে বৃন্দাবনে শুধু ইসকন মন্দিরে ফ্রি প্রসাদ নয়, আরও অন্য অনেক জায়গায় ফ্রি প্রসাদ দেয়, সেগুলো আপনারা যদি দেখতে চান তো নিচে কমেন্ট করবেন, সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো বলা হচ্ছে এবার ইসকন মন্দিরে প্রসাদ দেয়, তো ইসকন মন্দিরে কোথায় এসে প্রসাদটা আমরা পাবো? তো যদি এখন আমি বলি যে ইসকন মন্দিরে আপনি কোথায় প্রসাদ পাবেন, সেটাও ভাবার বিষয়। তো ইসকন মন্দির যে বর্তমানে রয়েছে বৃন্দাবনে, সেই মন্দিরে কিন্তু এখন কাজ চলছে। তো সেই কাজ চলছে, সেই জন্য এখন ইসকন গোশালা রয়েছে, ইসকন গোশালাতে সে শ্রী প্রসাদের ব্যবস্থা এখন বর্তমানে রয়েছে।
मैं भी इन्वेस्ट करा सामान में इन्वेस्ट करा दूँ, मैटर हो जाए साला सामान लेके कहीं जाके
তো আপনাদেরকে চারোদিকে পরিবেশটা দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবেন।
नया चीज चालू करना है तो देख मेरे पास कंप्यूटर कारीगर आएगा।
এ হলো ইসকন মন্দিরের যেই প্রসাদ হয়, এই প্রসাদ হল এত বড় এরিয়া রয়েছে, 500 ভক্তরা একসঙ্গে বসলেও কোনো অসুবিধা হবে না, এত বড় হল। আর চারিদিকের পরিবেশটা খুবই সুন্দর। এখানেও কাজ চলছে, এখানেও হয়তো কিছু হতে পারে, কেননা সব কিছু ভাঙচুর করা আছে এখানে দেখতে পাচ্ছেন। তো চারিদিকের পরিবেশটা আপনার খুবই অদ্ভুত সুন্দর। আর এখান থেকে কিন্তু দেখুন এখানে হয়তো ইসকনের কিছু গাড়ি টাড়ি রয়েছে, ইসকনের গাড়ি অনেক আছে যেগুলো মন্দিরের গাড়ি। তো এখানে আপনি আসলে কোনো অসুবিধা নাই। এবার মেয়ে ছেলে যে কোনো পরিবেশে আপনারা আসছেন, তো এখানে আপনি ফ্রি প্রসাদ পেতে পারেন। তো বৃন্দাবনে ফ্রি প্রসাদের ব্যবস্থা আজকে আপনারা দেখতে পেয়েছেন। যদি আপনারা আসেন তো এবার প্রশ্ন হচ্ছে যে ইসকন মন্দিরে তো আসতে গেলে অনেকটা সময় লেগে যাবে। যদি আমরা বাঁকিবিহারী মন্দিরের দিকে থাকি বা আমরা যদি রাধারামন মন্দিরের দিকে থাকি বা গোপীনাথ বাজারের দিকে থাকি, তাহলে এখানে আসতে তো আমাদের একটু অসুবিধা হবে। এটা অসুবিধা যেটা কীরকম, এখান থেকে আসতে আপনার 30 টাকা 40 টাকা ভাড়াই চলে যাবে। আপনি 70 টাকা হলে বৃন্দাবনে নিরামিষ খাবার পেয়ে যাচ্ছেন। তো সে বিষয়ে একটু দেখার হয়ে যাচ্ছে। তো আরও কাছে কোথায় ফ্রি প্রসাদের ব্যবস্থা রয়েছে সেটা যদি আপনারা কমেন্টে জানান, আপনারা যদি দেখতে চান, তাহলে সেই নিয়ে আমি নেক্সট একটা ব্লগ তৈরি করব। তো ইসকন এমন একটা মানে সংস্থা যেখানে ভগবানের ভক্তি, প্রচার, প্রসাদ সমস্ত কিছু কিন্তু তাদের মধ্যে ব্যবস্থা রয়েছে। তো অনেকে কিন্তু ইসকনকে নিন্দা করে, তো যারা এই নিন্দা করে তারা কিন্তু ভাবা উচিত যে আজকে ইসকন আছে বলে কিন্তু আজকে বিশ্বের মধ্যে কৃষ্ণ নাম প্রচার হচ্ছে, গৌরাঙ্গ মহাপ্রভুর নাম প্রচার হচ্ছে। আজকে প্রভুপাদ, আমাদের প্রভুপাদ কোনো সাধারণ ব্যক্তি নয়, তারা ভগবানের নিজ পার্ষদ। তারা যদি এই জগতে না আসে তাহলে এই জগৎকে কখনো উদ্ধারের রাস্তা দেখাতে পারবে না। তো 70 বছর বয়সে প্রভুপাদ বৃন্দাবন থেকে রাধা দামোদর মন্দিরে উনি ভজন করে নিউ ইয়র্কে গেছে জাহাজের মাধ্যমে, এক মাসের উপরে সময় লেগেছে। তো সেই 70 বছরের একজন ব্যক্তি গিয়ে আজকে যেখানে মানুষের মধ্যে ইন্দ্রিয় তৃপ্তির মধ্যে তারা ব্যস্ত ছিল, নিজের নানান রকমের নেশা জাতীয় অখাদ্য কুখাদ্য তারা খেত, তাদেরকে আজ প্রসাদ, নিরামিষ প্রসাদের ব্যবস্থা করেছে, যেখানে রসুন পেঁয়াজ পর্যন্ত ইউজ করা হয় না, সেই প্রসাদ কিন্তু আজ বিদেশি ভক্তরা খাচ্ছে। তো ইনি কিন্তু সাধারণ ব্যক্তি নয়, ইসকনের যে প্রভুপাদ উনি কিন্তু সাধারণ ব্যক্তি নয়। তো মানে ইসকনে যদি কেউ যায় না তো তাদের মধ্যে অটোমেটিকলি ভক্তি আসে। তো এই গৌরাঙ্গ মহাপ্রভুর কথা আজ প্রভুপাদ বিলিয়েছে পুরো বিশ্বের মধ্যে, এবং আমাদের ভক্তিসিদ্ধান্ত সরস্বতী ঠাকুর যে প্রভুপাদ, ওনারই শিষ্য যে আমাদের ইসকনের প্রভুপাদ রয়েছে, ওনার আদেশেই ছিল যে তুমি বিদেশে যাও, প্রচার করো। তো প্রভুপাদের রিয়েল সমাধি কিন্তু বৃন্দাবনে ইসকন মন্দিরে রয়েছে। তো যাই হোক, আপনারা যদি আরও জানতে চান প্রসাদের ব্যাপারে, আরও কিছু বৃন্দাবনের ব্যাপারে জানতে চান, তাহলে কমেন্টে আমাকে জানাবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কিছু সাবস্ক্রাইবার বাকি আছে 1 লক্ষ সাবস্ক্রাইবার হতে, তো আপনাদের সাপোর্ট যদি হয়ে যায় তাহলে অবশ্যই আমরা 1 লক্ষ সাবস্ক্রাইবার খুব শীঘ্রই পুরো পুরো পূর্ণ করতে পারবো। তো সবাইকে ধন্যবাদ। রাধে রাধে, হরে কৃষ্ণ।